ঈদুল আজহাকে সামনে রেখে কাস্টমাররা দুই তিন দিন যাবৎ বাজার বন্ধ যাবে, তার জন্য সবাই কাওরান বাজার মাছের আড়তে ভিড় করেছে। সবাই এসে কম বেশ করে মাছ কিনে নিয়ে যাচ্ছে। আগামী দুই তিন দিন ঈদ উপলক্ষে বন্ধ থাকবে, সেই জন্য সকলেই এখানে মাছ কিনতে ভিড় জমাচ্ছে। এখানে অনেক বড় বড় মাছ নিয়ে আড়তদার ভাইরা দাঁড়িয়ে আছে। সামনে ঈদ উপলক্ষে তিন দিন বন্ধ থাকবে, এই জন্য বাসায় তো অনেক মেহমান আসবে, কে কি মাছ খাবে, কি ধরনের মাছ নেবে, সবাই তার পছন্দ অনুযায়ী মাছ কেনাকাটা করার চেষ্টা করতেছে, যেন আগামী ঈদ উপলক্ষে যেন সকলকে যেন ভালো মন্দ খাওয়াইতে পারে, সেই ব্যাপারেই সবাই খুব আপ্রাণ চেষ্টা চালিয়ে মাছ কিনে যাচ্ছে। আর আড়তদার ভাইরাও ঈদের ছুটিতে বাড়ি চলে যাবে ফ্যামিলি নিয়ে, সেই সুবাদেই মাছ যত দ্রুত চেষ্টা আছে বিক্রি করার জন্য। কিন্তু এত বড় বড় মাছ বিক্রি হচ্ছে না, কারণ সামনে কোরবানি, এই জন্য হয়তো এত বড় মাছ কোনো ক্রেতা ধরতেছে না। সেই মাছগুলো নিয়ে আড়তদার ভাইরা খুব চিন্তিত যে এত বড় মাছ কখন বিক্রি করে শেষ করবে। এখানে প্রচণ্ড ভিড় জমে ফেলছে মাছ নেওয়ার জন্য। এই দেখেন ঘুরতেছে সবাই, ঘুরে ফিরে দেখতেছে। এসেই দেখে বড় মাছ, একটা মাছের দাম পাঁচ হাজার ছয় হাজার টাকা চলে আসে। এই সামনে ঈদকে সামনে রেখে এত দামি মাছ, এত বড় মাছ কি করবে? গোস্ত রাখবে ফ্রিজে না মাছ রাখবে, সেই চিন্তাও করতেছে কাস্টমাররা। যে আপা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে বিভিন্ন রং বেরঙের মাছ দাম করতেছে, কোনো কোনো মাছ নিতে পারতেছে না। এই যে ওনারাও এসে খুব চিন্তিত বাজারে কি মাছ কিনবে, মাছের অনেক দাম। ঈদকে সামনে রেখে ঈদের চার পাঁচ দিন বন্ধ থাকার ইয়াতেই সবাই খুব, এই যে একজন আড়তদার ভাই এত বড় একটা কাতল মাছ তিরিশ কেজি ওজন, খুব চিন্তায় আছে, এটা যদি না বেচতে পারে সে আজকে বাড়িতে যেতে পারবে না, বাড়িতে যেতে পারবে না, সেই চিন্তা নিয়ে বসে আছে কখন বিক্রি করে শেষ করবে, এই জন্যই বসে আছে। এই যে মাছটার ওজন তিরিশ কেজি। আগামীকাল হইল কুরবানি। এখন এত বড় একটা মাছ নিয়ে কোথায় রাখবে, ফ্রিজে রাখবে না গরুর গোস ফ্রিজে রাখবে না, খুবই চিন্তায় আছে কাস্টমাররা। আর এত বড় বড় মাছ নিয়ে আড়তদার ভাইরাও খুব চিন্তার মধ্যে আছে যে কি করবে এই মাছ। আজকে যদি মাছ বিক্রি করতে শেষ না করতে পারে তাহলে তারা বাড়িতে যেতে পারতেছে না। তারাও খুব চিন্তা নিয়ে বসে আছে, খুবই একটা মনোমান চিন্তায়। এই যে আগামী কাল ঈদ, সেই উপলক্ষে সবাই রং বেরঙের মাছ কিনতেছে এবং মাছ নিতেছে।
কথা বলবো।
আর সবার মনে একটা আনন্দ, আগামীকালকে ঈদ। সবাই ছোট বড় ধরনের যে যে ধরনের মাছ কিনা দরকার সেই সেই ধরনের মাছ বাসার জন্য নিয়ে যাচ্ছে। বাসায় আত্মীয় স্বজন আসবে, মেহমান আসবে, শুধু কি আর গোশ খাবে, সাথে তো অন্য অন্য জিনিসও দিতে হবে। সেই জন্য বাজারে এসে ঘোরাফেরা করে যে যেটা পছন্দ হচ্ছে সেটাই নিয়ে যাচ্ছে। অনেকের আবার দামেরও একটু চিন্তা, দামের সাথে হয় কি না। অনেকে বাজেট নিয়ে এসেছে যে আমি এত টাকার মাছ কিনবো, আর বেশি হলে কিনবো না। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ আটশো এক হাজার টাকা কেজি, বলেন মানুষ কি খাবে? এই যে একজন আলাদা খুব চিন্তা আছে মাছ নিয়ে, মাছ বিক্রি হচ্ছে না, অনেক দামে কেনা এবং বেচতে হচ্ছে অনেক দামে। এগুলো হলো সাগরের কাঁকড়া মাছ, এগুলো নিয়ে খুব চিন্তা আছে। আগামীকালকে ঈদ, যদি না বেচতে পারে কি হবে, তিন চার দিন মাছগুলো বরফ দিলে থাকবে না পচে যাবে, সেটা নিয়ে চিন্তিত আড়তদার ভাইরা। এই জন্য তারা খুব চিন্তার মধ্য দিয়েই আজকে আড়তদারি চলতেছে এবং তাদের আশা আছে ইনশাল্লাহ মানে বিক্রি করে শেষ করে ফেলবে, রাখবে না কোনো কিছুই, আশা আছে থাকবে না, মাছ সব বিক্রি হয়ে যাবে দশ টাকা কম আর বেশি। সেই চিন্তা নিয়ে এখনও আড়তদার ভাইরা বসে আছে। বেলা বেজে গেছে সাতটা সাড়ে সাতটার মতো। তারাও চিন্তায় আছে যে সারাদিনের মধ্যে যদি বিক্রি করতে পারে, যত আগেই বিক্রি করবে তত আগেতেই বাড়িতে চলে যাবে। সেই জন্য এইগুলো এই দেখছেন কত সুন্দর চিংড়ি মাছ, কত বড় বড় সাইজ, কালারটা কত সুন্দর, অনেক বড় বড় চিংড়ি। খাওয়াতে অনেক টেস্টি এই মাছগুলো, অনেক মজাদার মাছ, অনেক মজা করে মানুষ খায়, অনেক মজাদার মাছ। ওই যে দেখে রূপচাঁদা, এই রূপচাঁদা আবার এইসব ঈদ উপলক্ষে ভালো অনুষ্ঠান, বাসায় মেহমান আসলে এগুলো ভালো চলে ফ্রাই করার জন্য বা ইয়ে।